চাঁদপুরে মেঘনা নদীতে থেমে থাকা জাহাজ থেকে বেশ কয়েকজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দুপুরে মাঝির বাজার এলাকায় এমভি আল-বাখেরা নামের নোঙর করা একটি জাহাজ থেকে মরদেহগুলো উদ্ধার করে কোস্টগার্ড। এ সময় গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করা হয়। তবে কিভাবে তাদের মৃত্যু হয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থলে যাচ্ছে কোস্টগার্ড ও পুলিশের সদস্যরা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী পলাশ। পলাশ, একসাথে এতজনের মৃত্যুর কারণটা বেশ রহস্যজনক, সে বিষয়ে কি কিছু জানা গেছে কিনা, পুলিশ কি বলেছে সবশেষ?
এখন পর্যন্ত আসলে এই ঘটনার কারণ জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে ডাকাত দল এখানে হামলা চালিয়ে, অর্থাৎ তারা ডাকাতি করতে এসে ডাকাতি করতে না পেরে হচ্ছে এই জাহাজের কর্মচারীদের খুন করেছে। তবে এখানে পাঁচজনের লাশ ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে, অর্থাৎ পাঁচজনের মৃত্যু নিশ্চিত করেছে। তবে তিনজনের অবস্থা একেবারেই মুমূর্ষু, তাদেরকে কিছুক্ষণ আগে উদ্ধার করে কোস্টগার্ডের সদস্যরা চাঁদপুর সদর জেনারেল হসপিটালে নিয়ে গেছে। তো আমরা দেখছি এখানে চাঁদপুরের মাঝের চর এলাকায়, এখানে একেবারে দুর্গম চরাঞ্চল এলাকা, এখানে তিনটি জাহাজ নোঙর করা আছে। এর মধ্যে মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজ অর্থাৎ এমভি আল-বাখেরা, এই জাহাজের কর্মীদের উপরই হামলা করেছে আসলে ডাকাত দল। তবে ঘটনাটা আসলে কখন ঘটেছে সেটা নিশ্চিত করে বলতে পারছে না। পাশের জাহাজে অর্থাৎ মাগুন নামে যে একটি জাহাজ আছে তিন নামে, ওই জাহাজের স্টাফদের সাথে আমি কথা বলেছি, তারা বলছেন যে আসলে কখন নাগাদ এই ঘটনা ঘটেছে তারাও বলতে পারছে না। তারা অনেক পরে এসে জানতে পেরেছে যে এই জাহাজে মানে মানুষকে গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। তবে পুলিশ এবং কোস্টগার্ড তারা কিন্তু কাজ করছে। আর যারা যারা নিহত কোপিয়ে হত্যা করা হয়েছে এবং তাদের নাম পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। তবে পুলিশের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যে আসলে ঘটনার কারণ কি এবং তাদের যারা মারা গেছেন তাদের পরিচয় জানার জন্য তারা চেষ্টা করছেন। নাবিলা।
পলাশ, ধন্যবাদ আপনাকে।